Hello friends, welcome back to my channel. শীতকালে নিরামিষ দিনে যদি কোনো গেস্ট চলে আসে তাহলে কিন্তু খুব সহজেই একটা সুন্দর আলুর দম আর তার সাথে মটর পনির পোলাও রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। তার জন্য লাগবে হচ্ছে এখানে আলু। আমি এখানে বাদাম আলু নিয়ে নিয়েছি, যেটা কিন্তু আমাদের এখানে এই সময় খুব ভালো মতন অ্যাভেলেবেল পাওয়া যায়, বছরে কিন্তু সারা সময়টা পাওয়া যায় না। তো এই বাদাম আলুটাকে ভালো করে আমি সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নেব। দেখতে একটু লাল লাল হয়, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আলুটা। তো এই দেখুন সমস্ত রেডি করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তিন চামচ সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। আমি শুকনো লঙ্কাটা দিচ্ছি না, দিচ্ছি বড় সাইজের টমেটো, হলুদ গুঁড়ো। টমেটো একটু মেল্ট হওয়ার পরে দিয়ে দেবো আদা বাটা, স্বাদ মতো লবণ, দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চা চামচ, এক চা চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার রেড চিলি পাউডার যেটা বলি সেটা, আর অল্প শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে তড়কা মশলা, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। টমেটোটা মেল্ট হওয়া অবধি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। দেখুন সুন্দর তেল ছেড়ে এসছে। এই সময় আমি কাঁচা মটরশুঁটি অ্যাড করছি। যদি সিদ্ধ মটরশুঁটি হয় তাহলে কিন্তু পরে অ্যাড করতে হবে। কাঁচা মটরশুঁটিটা অ্যাড করার পর ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার ব্যালেন্সের জন্য দিচ্ছি আমি হাফ চা চামচ চিনি। যেহেতু টমেটোটা রয়েছে অনেকটা পরিমাণ, সেই জন্য কিন্তু চিনিটা দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার এসছে আর তেল ছেড়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আমি দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করেছিলাম। আলুটা দিয়ে ভালো বেশ কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিয়েছি। চাইলে কিন্তু এইভাবেও আপনারা সার্ভ করতে পারেন, বাট আমি হালকা গ্রেভি রাখবো, তাই অল্প জল দিয়েছি। জল দিয়ে চার পাঁচ মিনিট ফুটিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে গরমা গরম আলুর দম। জাস্ট নামানোর আগ দিয়ে আমি হাফ চামচ ঘি অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু গরম মশলা খুব সামান্যই দিয়েছি। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে মটরশুঁটি দিয়ে বাদাম আলুর আলুর দম, যেটা কিন্তু শীতকালের দুপুরে ফাটাফাটি একটা রেসিপি। এবার আমি বানাচ্ছি পোলাও। কড়াইতে দিচ্ছি ঘি। ঘিয়ের মধ্যে পনিরগুলো কিউব করে কেটে ভালো করে ভেজে নেব। এবার ওই ঘিয়ের মধ্যে আরও দু চামচ ঘি অ্যাড করে আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে ফোড়ন। গোটা জিরেটা দেওয়ার পরেই আমি এর মধ্যে অ্যাড করে দেবো আদা, বেশি করে আদা একটু পেস্ট, আর দিচ্ছি মটরশুঁটি, অনেকটা পরিমাণ মটরশুঁটি, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, অল্প একটুখানি দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি এখানে একটা সব মিশিয়ে একটা মশলা বানিয়েছি, যেটা হচ্ছে আপনারা ধনে, জিরে শুকনো খোলায় ভেজে এগুলো সমস্ত মৌরি সমস্ত কিছু দিয়ে একটা মশলা বানিয়েছিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ, সেই গুঁড়োটা দিয়েছি। দিয়ে আমি এখানে চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে এটাকে ভাজা ভাজা মতো করার পরে আমি এখানে পরিমাণ মতন জলটা অ্যাড করে দেবো। যেটুকু পরিমাণ সিদ্ধ হতে লাগবে তার উপর দিয়ে জাস্ট পনিরটা ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। তো দেখুন দশ মিনিট রেডি হয়ে গেল।
মটরশুঁটি পনির দিয়ে পিস পোলাও রেসিপিটি একদম রেডি। শীতকালে ধোয়া ওঠায় গরম গরম রেসিপি কম্বিনেশন কিন্তু একদম অনবদ্য। এই থালি হিসাবেও কিন্তু এটা সার্ভ করা যায়। বাড়িতে কোনো গেস্ট আসলে তো অবশ্যই এটা ইনস্ট্যান্ট চটজলদি বানিয়ে দেওয়া যাবে। আর নিজেরাও কিন্তু এটা একটা কোনো অকেশন দিন, নিরামিষ দিনে বানিয়ে খেলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আশা করি আপনাদের এই সিম্পল রেসিপিটি ভালো লাগলো। তো ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, প্লিজ সাপোর্ট my channel. সবাইকে ভিডিও দেখার জন্য অনেক thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এভাবেই সাপোর্ট করবেন। ধন্যবাদ।